আমার নাম মোহাম্মদ সোহেল রানা, জেলা জামালপুর।
কোন বিষয়ে ভাইবা দিয়েছেন আজকে?
আমি উদ্ভিদবিদ্যা বিষয়ে ভাইবা দিয়েছি।
আপনাকে কি কি প্রশ্ন করেছে বোর্ড?
আমাকে প্রশ্ন করা হয়েছে খাদ্য কাকে বলে, পুষ্টি কাকে বলে, খাদ্যের উপাদান কি, পুষ্টি এবং খাদ্যের পার্থক্য কি, এইসব।
আমার নাম ফরিদা ইয়াসমিন, আমি গাজীপুর জেলা থেকে এসেছি। আমি প্রাণীবিদ্যা বিষয় থেকে ভাইবা সম্পন্ন করছি।
আচ্ছা, আপনার কোন বিষয়ে ভাইবা ছিল?
প্রাণীবিদ্যা বিষয়ে।
আচ্ছা, আপনি কি কি জিজ্ঞেস করেছিল?
আমাকে জিজ্ঞেস করেছে মিষ্টি আলু এবং হচ্ছে আলু কোন ধরনের কাণ্ড, তারপরে হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টি, কোন ধমনী কোন দিকে রক্ত প্রবাহ, তারপর জিজ্ঞেস করছে যে ক্লোরোপ্লাস্ট প্লাস্টিড কত প্রকার, এগুলো জিজ্ঞেস করছে।
আমার নাম তানিয়া হায়াত, আমি উদ্ভিদ বিজ্ঞান বিভাগ থেকে ভাইবা দিয়েছি। আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
কি কি প্রশ্ন করেছিল আপনাকে?
ভাইবা বোর্ড অনেক আন্তরিক ছিল। ওনারা আমার কাছে জানতে চেয়েছে মেন্ডেলের সূত্র দুইটার যে আরো ব্যতিক্রম নাম আছে, ওই দুইটা নাম বলতে বলছে, আর বলছে ব্রেক ক্রস ব্রেক ক্রস আর হচ্ছে টেস্ট ক্রস কি, জাস্ট এই দুইটাই।
আমার নাম মোহাম্মদ তাস- তাসনিম আহমেদ ফাহাদ, আমি মুন্সিগঞ্জ জেলা থেকে এসেছি। আমার বিভাগ বিষয় ছিল জীববিজ্ঞান। আমি উদ্ভিদ বিজ্ঞান নিয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। আমাকে প্রশ্ন করা হয়েছিল আদি কোষ কাকে বলে, প্রকৃত কোষ কাকে বলে। তারপর কিছু বৈজ্ঞানিক নাম দিয়ে দিয়েছিল, যেমন মানুষের বৈজ্ঞানিক নাম, ধানের বৈজ্ঞানিক নাম, তারপরে তেলাপোকার বৈজ্ঞানিক নাম, রুই মাছের বৈজ্ঞানিক নাম, বাঘের বৈজ্ঞানিক নাম আমি পেরেছি। তারপরে বলেছে সালোক সংশ্লেষণ এবং শ্বসনের মধ্যে পার্থক্য করতে, আমি করেছি। তারপর আর বলছে সালোক সংশ্লেষণ কোথায় গ- সংঘটিত হয় এবং শ্বসন কোথায় সংঘটিত হয় তা বলতে বলেছে, তাই আমি বলেছি জাস্ট এতটুকু।
কেমন হয়েছে ভাইবা?
হ্যাঁ, সবগুলো সবগুলো পারা গেছে। স্যার ম্যাম, ভিতরে স্যার ছিল, ম্যাম ছিল না। স্যার খুব আন্তরিক ছিল।
আমার নাম মোহাম্মদ বুলবুল আহমেদ, আমি নওগাঁ জেলা থেকে আসছি। আমি জীববিজ্ঞান বিষয়ে ভাইবা দিয়েছি। আহ, আমাকে প্রশ্ন করেছিল যে আহ, পরিফেরা এই যে পর্বগুলো আছে, নয়টা পর্ব, এই নয়টা পর্বের নামে কথা বলতে বলছিল। আর আহ, নিডারিয়া পর্বের একটি বৈশিষ্ট্য এবং বৈজ্ঞানিক নাম, এবং অ্যানিলিডা পর্বের একটি বৈশিষ্ট্যের নাম, আহ, বৈজ্ঞানিক নাম এবং বৈশিষ্ট্য। হ্যাঁ, পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
কেমন হয়েছে ভাইবা?
আর আরেকটা বিষয়, আমি আপনাদের ভিডিও দেখছি নিয়মিত এবং দেখে আমি অনেক উপকৃত হয়েছি। আমার মোবাইলে আছেও আপনাদের ভিডিও এখন বর্তমান। আচ্ছা, ঠিক আছে, thank you.